দেশের সরকারি কর্মচারীদের জন্য আশার নতুন বার্তা এসেছে। নবম জাতীয় বেতন স্কেল নিয়ে যে দীর্ঘ অনিশ্চয়তা এবং বিভ্রান্তি চলছিল, তার সমাধান হতে চলেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সম্প্রতি এ বিষয়ে সুস্পষ্ট বক্তব্য রেখেছেন। তাদের ঘোষণা অনুযায়ী দেশের পরিস্থিতি সম্পূর্ণভাবে স্বাভাবিক হওয়ার পর এবং নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পরপরই নতুন বেতন কাঠামো কার্যকর করা হবে। তারেক রহমান তার সাম্প্রতিক বিবৃতিতে চাকরিজীবীদের উদ্দেশ্যে বলেছেন, নবম বেতন স্কেল নিয়ে কোনো ধরনের হতাশার কারণ নেই। তিনি দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছেন, এই বেতন কাঠামো কোনোভাবেই বাতিল করা হয়নি, বরং বৈশ্বিক এবং জাতীয় অর্থনৈতিক পরিস্থিতির আলোকে এটিকে আরও কার্যকর এবং টেকসই করার উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, বর্তমান অর্থনৈতিক বাস্তবতা বিবেচনা না করে যদি দ্রুততার সঙ্গে কোনো বেতন কাঠামো চালু করা হয়, তাহলে সেটি দীর্ঘমেয়াদে সফল হবে না। এজন্য বিস্তারিত পরিকল্পনা এবং রাষ্ট্রীয় সামর্থ্য যাচাই করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। নতুন বেতন কাঠামো প্রণয়নের ক্ষেত্রে তারেক রহমান বিশেষভাবে জোর দিয়েছেন যে নিম্ন এবং মধ্যম পর্যায়ে সরকারি কর্মচারীরা যেন সর্বাধিক সুবিধা পান। তিনি উল্লেখ করেন, এই শ্রেণীর কর্মীদের আর্থিক সংকট এবং জীবনযাপনের চ্যালেঞ্জগুলো সবচেয়ে তীব্র। তাই নতুন বেতন কাঠামোতে তাদের প্রতি বিশেষ দৃষ্টি দেওয়া হবে এবং তাদের বেতন বৃদ্ধির হার হবে সবচেয়ে বেশি। এই ঘোষণা দেশের কোটি কোটি সরকারি কর্মচারী পরিবারের মধ্যে নতুন প্রত্যাশা জাগিয়েছে। তারেক রহমান আরও ব্যাখ্যা করেছেন যে অন্তর্বর্তীকালীন সময়ে এমন একটি গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত গ্রহণ করা তার রাজনৈতিক আদর্শের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তিনি মনে করেন, জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারের পূর্ণ ক্ষমতা এবং জনসমর্থন থাকা অবস্থায় এ ধরনের বড় এবং দীর্ঘস্থায়ী অর্থনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়ন করা যুক্তিযুক্ত। সেই কারণেই তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন যে আগামী নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর এবং নতুন সরকার গঠিত হওয়ার সঙ্গে সঙ্গেই নবম জাতীয় বেতন স্কেল কার্যকর করতে হবে। তিনি বলেন, এই পদ্ধতি অনুসরণ করলে রাষ্ট্রের আর্থিক শৃঙ্খলা বজায় থাকবে এবং প্রশাসনিক স্থিতিশীলতা ক্ষুণ্ণ হবে না। পাশাপাশি বাজারে অতিরিক্ত মুদ্রাস্ফীতির সম্ভাবনাও এড়ানো যাবে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা পাবেন একটি স্বচ্ছ এবং নির্ভরযোগ্য আর্থিক নিরাপত্তা। তারেক রহমান দৃঢ়ভাবে জানিয়েছেন, এটি কোনো নির্বাচনী প্রতিশ্রুতি বা জনপ্রিয়তা অর্জনের রাজনৈতিক কৌশল নয়। এটি একটি বাস্তবভিত্তিক এবং সুপরিকল্পিত রাষ্ট্রীয় পদক্ষেপ। গত কয়েক মাসে নবম বেতন স্কেল নিয়ে সরকারি অফিস এবং প্রশাসনিক মহলে ব্যাপক জল্পনা কল্পনা চলছিল। কেউ বলছিলেন সরকারের আর্থিক সংকটের কারণে এটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। আবার অনেকে দাবি করছিলেন যে এই বেতন স্কেল পুরোপুরি বাতিল হয়ে গেছে। এসব গুজব এবং ভুল তথ্য চাকরিজীবীদের মধ্যে হতাশা এবং উদ্বেগ ছড়িয়ে দিয়েছিল।
তারেক রহমানের সাম্প্রতিক স্পষ্ট বিবৃতি এই সকল ভিত্তিহীন গুজবের অবসান ঘটিয়েছে। তিনি পরিষ্কার করে বলেছেন, বেতন স্কেল পুনর্মূল্যায়নের অর্থ কখনোই বাতিল নয়, বরং এটি আরও মজবুত এবং বাস্তবভিত্তিক ভিত্তির ওপর প্রতিষ্ঠিত করার একটি ইতিবাচক পদক্ষেপ। তার মতে, একটি অসম্পূর্ণ এবং দুর্বল বেতন কাঠামো ঘোষণা করে পরবর্তীতে তা বারংবার সংশোধন করার চেয়ে প্রথম থেকেই যথাযথ সময় নিয়ে নির্ভুল সিদ্ধান্ত নেওয়া অধিকতর যুক্তিসঙ্গত। এই দূরদর্শী চিন্তাভাবনা তার রাজনৈতিক পরিপক্কতার প্রমাণ এবং চাকরিজীবীরা এই বক্তব্যকে অত্যন্ত আশাব্যঞ্জক হিসেবে মূল্যায়ন করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাও নবম বেতন স্কেল প্রসঙ্গে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, দেশের পরিস্থিতি সম্পূর্ণরূপে স্বাভাবিক এবং স্থিতিশীল হলেই এই বেতন কাঠামো বাস্তবায়িত হবে। তিনি উল্লেখ করেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং অর্থনৈতিক চাপের মধ্যে আকস্মিকভাবে বড় কোনো সিদ্ধান্ত নিলে তা রাষ্ট্রযন্ত্রের ওপর অপ্রয়োজনীয় চাপ সৃষ্টি করতে পারে। তাই তিনি পর্যায়ক্রমিক এবং সুপরিকল্পিত উপায়ে এগিয়ে যাওয়ার পক্ষে তার অবস্থান তুলে ধরেছেন। প্রধান উপদেষ্টা আশ্বাস প্রদান করেছেন যে দেশ স্বাভাবিক অবস্থায় ফিরে আসার সঙ্গে সঙ্গেই বেতন স্কেল বাস্তবায়নের সমস্ত প্রস্তুতি সম্পন্ন রাখা হবে। ফলে ঘোষণার পরপরই কোনো বিলম্ব ছাড়াই তা কার্যকর করা সম্ভব হবে এবং প্রশাসনিক কার্যক্রমে কোনো প্রকার ব্যাঘাত সৃষ্টি হবে না। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, প্রধান উপদেষ্টার এই বক্তব্য তারেক রহমানের দেওয়া দিক নির্দেশনার সঙ্গে সম্পূর্ণভাবে সামঞ্জস্যপূর্ণ। উভয় নেতৃত্বই দেশের স্থিতিশীলতা এবং অর্থনৈতিক নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছেন। সরকারি চাকরিজীবীদের জন্য নবম বেতন স্কেল শুধুমাত্র মাসিক আয় বৃদ্ধির একটি উপায় নয়, এটি তাদের সামাজিক মর্যাদা, জীবনযাত্রার মানোন্নয়ন এবং ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। বর্তমানে দৈনন্দিন পণ্যের মূল্য, বাড়ি ভাড়া, সন্তানদের শিক্ষা ব্যয় এবং চিকিৎসা খরচ অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত চাকরিজীবী পরিবারগুলো প্রতিদিন এই আর্থিক চাপের মুখোমুখি হচ্ছে। এই বাস্তবতাকেই মাথায় রেখে বেতন কাঠামো পুনর্বিন্যাসের উদ্যোগ নেওয়া হয়েছে। তারেক রহমানের বিবৃতি থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে তিনি চাকরিজীবীদের এই আর্থিক সংগ্রাম এবং জীবনযাত্রার চ্যালেঞ্জগুলো গভীরভাবে উপলব্ধি করেন। তিনি বিশ্বাস করেন, একটি সন্তুষ্ট, অনুপ্রাণিত এবং আর্থিকভাবে নিরাপদ সরকারি প্রশাসন একটি সফল এবং কার্যকর রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি। এই দৃষ্টিভঙ্গি থেকেই তিনি বেতন স্কেলের মান এবং কার্যকারিতা নিয়ে কোনো ধরনের আপোষ করতে রাজি নন।
সংশ্লিষ্ট মহল থেকে জানা যাচ্ছে, নতুন বেতন কাঠামোতে গ্রেড ব্যবস্থায় উল্লেখযোগ্য সংস্কার আসতে পারে। বিশেষত নিম্ন পর্যায়ের কর্মচারীদের বেতন যাতে মর্যাদাপূর্ণ পর্যায়ে উন্নীত হয় এবং তারা যাতে তাদের মৌলিক প্রয়োজন মেটাতে সক্ষম হন, সেই লক্ষ্যে সর্বোচ্চ গুরুত্ব প্রদান করা হচ্ছে। একই সঙ্গে উচ্চ পদ এবং নিম্ন পদের মধ্যকার বেতন ব্যবধান একটি গ্রহণযোগ্য এবং ন্যায়সঙ্গত স্তরে নামিয়ে আনার পরিকল্পনাও বিবেচনাধীন রয়েছে। এর মাধ্যমে প্রশাসনিক কাঠামোর ভেতরে বিদ্যমান অসমতা কমবে এবং কর্মীদের মধ্যে কাজের প্রতি আগ্রহ ও উৎসাহ বৃদ্ধি পাবে। তারেক রহমান এই ভারসাম্য প্রতিষ্ঠার ওপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। তিনি চান না যে রাষ্ট্রের একটি বিশেষ শ্রেণী অতিমাত্রায় সুবিধা পাবে এবং অন্য শ্রেণী অবহেলিত থাকবে। তার এই সুষম এবং মানবিক দৃষ্টিভঙ্গি বেতন স্কেল সংক্রান্ত সমগ্র আলোচনাকে আরও গ্রহণযোগ্যতা দিয়েছে এবং সাধারণ কর্মচারীদের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। নির্বাচনের পরবর্তী পর্যায়ে বেতন স্কেল কার্যকরের এই পরিকল্পনা রাজনৈতিক বিবেচনায়ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি নির্দেশ করে যে আগামী নির্বাচিত সরকারের কর্মসূচিতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের কল্যাণ একটি প্রধান অগ্রাধিকার হিসেবে থাকবে। এটি কেবলমাত্র তাৎক্ষণিক জনপ্রিয়তা অর্জনের জন্য নয়, বরং দীর্ঘমেয়াদী রাষ্ট্রীয় উন্নয়ন এবং সুশাসন প্রতিষ্ঠার একটি মৌলিক উপাদান। তারেক রহমান সুস্পষ্টভাবে বলেছেন, অর্থনৈতিক সংস্কার এবং পরিবর্তন এমন একটি সময়সূচির মধ্য দিয়ে অতিক্রম করতে হবে যেটি সাধারণ মানুষের বিশ্বাসকে জড়াতে পারেছেন। অর্থনৈতিক সংস্কার ব্যতীত কোনো রাজনৈতিক স্থিতিশীলতা দীর্ঘস্থায়ী হতে পারে না। আর নবম বেতন স্কেল বাস্তবায়ন সেই এই অর্থনৈতিক সংস্কারের একটি কেন্দ্রীয় অংশ। নির্বাচনের পরে এটি কার্যকর হলে জাতীয় বাজেট প্রণয়নেও সুবিধা হবে এবং দেশের আর্থিক ব্যবস্থাপনা আরও সুসংগঠিত ও স্বচ্ছ হবে। এই উদ্যোগ কেবল সরকারি চাকরিজীবীদের নয়, বরং সাধারণ জনগণের কাছেও আশাব্যঞ্জক বার্তা বহন করছে, কারণ এর মাধ্যমে অর্থনৈতিক শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং প্রশাসনিক দক্ষতা বৃদ্ধির সম্ভাবনা তৈরি হচ্ছে। সামগ্রিক বিবেচনায় নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের বিষয়ে যে নতুন দিকনির্দেশনা এবং সুস্পষ্ট আশ্বাস এসেছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং যুগোপযোগী। তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা উভয়ের বক্তব্যে একটি সমন্বিত এবং চিন্তাশীল পরিকল্পনার প্রতিফলন দেখা যাচ্ছে। নির্বাচন সম্পন্ন হওয়া, দেশে স্বাভাবিক পরিস্থিতি প্রত্যাবর্তন এবং অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জনের পরেই এটি বাস্তবায়নের সিদ্ধান্ত একটি প্রজ্ঞাপূর্ণ এবং দায়িত্বশীল পদক্ষেপ। এই পদ্ধতি অনুসরণ করলে কোনো আকস্মিক সংকট বা বিশৃঙ্খলা সৃষ্টি হবে না, বরং একটি সুপরিকল্পিত এবং টেকসই রূপান্তর সম্ভব হবে। বাংলাদেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী এবং তাদের পরিবারের সদস্যরা এখন অধীর আগ্রহে সেই মুহূর্তের প্রতীক্ষায় রয়েছেন যখন নতুন বেতন স্কেল কার্যকর হবে।
তবে সাম্প্রতিক ঘোষণা এবং বিবৃতিগুলো থেকে স্পষ্ট বার্তা পাওয়া যাচ্ছে যে এই প্রতীক্ষা আর অনিশ্চয়তায় ঘেরা নয়, বরং এটি একটি সুস্থ, সমৃদ্ধ এবং সুন্দর ভবিষ্যৎ নির্মাণের প্রস্তুতিকাল।